aikyashree scholarship বা মাইনরিটি স্কলারশিপের জন্য যারা আবেদন করেছেন, আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা, কত তারিখ পর্যন্ত আপনারা আপনাদের টাকা পেতে পারেন, ইনস্টিটিউট লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল এবং সেই সাথে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়েছে কিনা এবং সেই সাথে ভেরিফিকেশান রিজেক্ট হয়ে গিয়েছে কিনা, সব কিছুই এখন আপনি অনলাইনে আপনার মোবাইল থেকেই বাড়িতে বসে চেক করে দেখে নিতে পারবেন। এবং সেই সাথে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস দেখার জন্য আপনার যদি অ্যাপ্লিকেশন নম্বর না মনে থাকে, সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার মোবাইল নম্বর দিয়েই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন। তো কিভাবে দেখতে হবে বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটা দেখার জন্য সব প্রথমেই আমাদেরকে আমাদের মোবাইলের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে minority scholarship লিখে সার্চ করতে হবে। minority scholarship লিখে সার্চ করলে দেখুন WBMDFC scholarship.in, দেখুন লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপ পোর্টাল। তো আমাদেরকে জাস্ট এইখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন Government of West Bengal Aikyashree portal দেখুন ওপেন হয়ে যাবে। দেখুন এটা হোম পেজে দেখুন সমস্ত অপশনগুলি দেওয়া রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, একটু নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে, দেখুন অপশন দেওয়া রয়েছে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন অপশন এসেছে সিলেক্ট your district. তো এইখান থেকে আমাদের ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করতে হবে। দেখুন সমস্ত ডিস্ট্রিক্টের নাম লেখা রয়েছে। তো আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেটা আপনাকে এইখান থেকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করা হয়ে গেলে দেখুন টিক চিহ্ন শো হবে এবং নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। সাবমিট করার পরে দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা উঠেছে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান। দেখুন প্রথমে অপশন দেওয়া রয়েছে ইয়ার অফ রেজিস্ট্রেশন, পাশে দেখুন সিলেক্ট অপশন দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করলে দেখুন রেজিস্ট্রেশন ইয়ার দেখুন শো হবে। তো আপনি যে সালে রেজিস্ট্রেশন করেছেন সেটা আপনাকে এইখান থেকে সিলেক্ট করে নিতে হবে। নিচে দেখুন আবার ডিস্ট্রিক্ট অপশন দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করলে আপনি যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছেন সেটা আপনাকে এইখান থেকে আরও একবার সিলেক্ট করে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ট্র্যাক বাই অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আপনার যদি অ্যাপ্লিকেশন নম্বর জানা থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করতে পারেন, আর অ্যাপ্লিকেশন আইডি যদি আপনার জানা না থাকে তাহলে আপনি রেজিস্টার করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বর দিয়েও আপনি সার্চ করতে পারবেন।
তো তার জন্য আপনাকে মোবাইল নম্বর অপশন দেওয়া রয়েছে, এইটাকে সিলেক্ট করে নিতে হবে এবং এইখানে যে মোবাইল নম্বর আপনি এন্টার করবেন সেটা আপনি রেজিস্টার করার সময় যে মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটিকে আপনাকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ আমাদের জন্ম তারিখ, অর্থাৎ যার নামে আমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে চাইছি তার জন্ম তারিখ আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। জন্ম তারিখ সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন ক্যাপচার টেক্সটগুলি দেওয়া রয়েছে, দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের অ্যাপ্লিকেশন আইডি, আমাদের নাম এবং নিচে দেখুন institute level, district level verify হয়ে গেছে কিনা বা অ্যাপ্রুভ হয়ে গেছে কিনা সেটা দেখুন লেখা থাকবে। ইনস্টিটিউট লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল দুটো অ্যাপ্রুভ হয়ে গেছে এবং নিচে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাস দেখুন লেখা রয়েছে not matched, manual verification pending। অর্থাৎ এইখানে যেহেতু প্রিম্যাট্রিক স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল এবং এই ক্ষেত্রে স্টুডেন্টের গার্জেনের অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে, তো দেখুন এটা not matches হয়েছে। তো আমাদেরকে কয়েকদিন অপেক্ষা করতে হবে এবং কয়েকদিন পর আরও একবার দেখে নিতে হবে যে আমাদের bank account validation status approve হয়েছে কিনা।